হ্যালো এভরিওয়ান, হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতোই এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আমি সকাল সকাল বাসি পাট শার্ট সেরে নিয়ে দেখো এখানে ভাত খেতে বসে পড়েছি, কারণ আমাদেরকে বেরোতে হবে। আগের দিনে কিছুটা ভাত বেঁচে গিয়েছিল আর আজকে কিছুটা রান্না করেছি। যেহেতু তাড়াহুড়োর মধ্যে আছি তাই বেশি কিছু রান্না করতে পারিনি। পর এখানে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে রেডি হয়ে নিলাম। যেহেতু এখন দুপুর বারোটা বাজে এবং আমাদেরকে বেরোতে হবে, তাই আর এতটা পরিমাণে রোদ বাইরে, তাই আমি কিন্তু চশমা আর টুপি আমরা সবাই ব্যবহার করেছি। আরে জানো এই ভিডিওটি কবেকারে? সেই সপ্তমীর দিন পুজোর দিন ভিডিও। তো তোমাদেরকে একটু একটু করে না এখনও পর্যন্ত পুজোর ভিডিওগুলো আমার জমা হয়ে পড়ে রয়েছে, তাই তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি। আর তারপর এখানে দেখো আমরা তিনজনেই পড়লাম। আর আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো আমরা চলে এসেছিলাম রানীহাটির আর একটা জামা কাপড়ের দোকান। আমাদের শপিংয়ের এখনও পর্যন্ত কিন্তু শেষ হচ্ছে না। তারপর যাই হোক চলে আসলাম রানীহাটি। রানীহাটি থেকে আমরা ধুলাগড় যাবার
আমরা বাস ধরবো। তো ফাইনালি আমাদের কিছুক্ষণ দাঁড়ানোর পর কিন্তু আমরা বাসও পেয়ে গেছিলাম। ধুলাগড় থেকে আমরা শিয়ালদার বাস ধরে নিয়েছিলাম। তো দেখো আমরা কিন্তু কলকাতায় পৌঁছেই গেছি। তো কলকাতা মানে কিন্তু একটা আলাদাই শহর এবং আলাদাই একটা ফিলিংস। তো এখানের জায়গাটা তোমরা তো সবাই চেনো, এই জায়গাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তারপর আমরা চলে আসলাম শিয়ালদা।
তো
শিয়ালদায় মানুষের কত ভিড়, ওরে বাপরে! এটা দিনের বেলা বলে আমার এখানে তো মানে মনেই হচ্ছে না, তাহলে রাতে এখানে ঠাকুর দেখতে আসলে মানুষ কত ভিড় করে। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম শিয়ালদা এইদিকে ঠাকুর দেখবো, মানে সন্তোষ মিত্র স্কোয়ার, তারপরে ওই যে নদিয়া জেলার যে আইটিআই ঠাকুর। তো ওখানে যাওয়ার আগে কিন্তু আমরা এখানে দেখো যেতে যেতে কিন্তু রাস্তার ধারে কলকাতা মানেই কিন্তু প্রচুর ঘন ঘন ঠাকুর হয় এবং হ্যাঁ ছোটো ছোটো প্যান্ডেলগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর থিম করে এবং তার সাথে কিন্তু প্রতিমাগুলো খুব সুন্দর হয়। তো আমরা কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার আগে কতকগুলো প্যান্ডেল পড়েছিল, সেই প্যান্ডেলগুলো কিন্তু পরিক্রমা করেই দেখো আমরা সম্পূর্ণ প্যান্ডেল ঘুরে ঠাকুর ঘুরে, এবং আমরা যেহেতু অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছিলাম তাই ওখানে ঠাকুর দেখাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। তাই এই সব ঠাকুরগুলোকে পরিক্রমা করেই কিন্তু আমরা চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। তো এখানে কিন্তু
প্রচুর প্রচুর মানুষের ভিড় জমে গেছে এই দিনের বেলাতে। তো রাতের বেলায় কীরকম অবস্থা হয় একবার ভাবো। আমরা যেহেতু দিনের বেলায় গিয়েছিলাম তাই কিন্তু আমাদের লাইটিংটা দেখা হয়নি। তো আগের বছরের চেষ্টা করব আমরা একটু সন্ধ্যে সন্ধ্যের সময় করে যাওয়ার। এই প্রথম যেহেতু গিয়েছিলাম তাই ভাবছিলাম হয়তো কখন বাড়ি আসার একটা তাড়া ছিল, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। তো এখানে কিন্তু সেই জন্য লাইটিংটা দেখা হয়নি, তো তোমাদের সাথে প্যান্ডেলটাই শেয়ার করলাম। তোমরা কমেন্ট করে বলো তো এই মানুষটি কে? এই মানুষটির পিছনে কিন্তু প্রচুর মিডিয়া ছিল এবং তার সাথে ছিল কিন্তু ওনার বডিগার্ড। তো এই মানুষটি কে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। এখনও পর্যন্ত আমার যারা যারা পুজোর ভিডিও দেখছো এবং তোমরা ভাবছো যে আরও কত ভিডিও আছে, আর ভিডিও নেই, তো
আসলে কি বলো তো, সময়ের অভাবে না ভিডিওগুলো ঠিকঠাক টাইমে পোস্ট করতে পারছি না।
আমার পুজোর ভিডিওগুলো সমাপ্ত হয়ে যাবে। তো আমি যেহেতু সময় পাই না তাই তোমাদেরকে এত দেরি করে করে আমার ভিডিওগুলো তোমাদের দিতে হয়। যাই হোক, আমরা কিন্তু প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েছিলাম। দেখো প্যান্ডেলের সুন্দর কিন্তু
মানে ভিতরটা কিন্তু গুহার মতন করেছিল, আর চারিদিকে লাইটিং থাকাকালীন অনেকটা সুন্দর লাগছিল। প্যান্ডেলের ভিতরটা লাল আলোয়, আর তার সাথে কিন্তু এই মূর্তিগুলো আরও আকর্ষণীয় করে তুলেছিল প্যান্ডেল। দেখো, এই বড় বড় প্যান্ডেলগুলোর হাতে যেহেতু সময় কম থাকে, তাই তোমাদের সাথে আমি যেটুকু পারলাম তোমাদেরকে সেটুকুই শেয়ার করলাম। তো যাই হোক, দেখো তোমরা কিন্তু আমার ভিডিও ছাড়ার আগে তোমরা অনেকেরই ভিডিও দেখেছো, তো আমারও ভিডিওটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তারপরে আমরা প্যান্ডেল পরিক্রমা করে বেরিয়ে পড়লাম এবং সেদিনকের কিছু তোলা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, এবং তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো।